বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আর খুব অসম্ভব মজাদার ফুচকা। আমার হাতে ফুচকাটা সত্যি বলছি, আমার শ্বশুরবাসার মোটামুটি সবাই পছন্দ করে ফেলছে, যারা যারা খেয়েছে। প্রথমে আমি মটরটাকে ভালো করে ধুয়ে তিন চার ঘন্টার জন্য সিদ্ধ বসিয়ে সরি ভিজিয়ে রেখেছি। তারপর সিদ্ধ প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। ফুচকাটা ইন্ডিয়ান ফুচকা কিনে নিয়ে আসছে। আর আমার শ্বশুরের ধনে পাতা খেতির থেকে ধনে পাতা নিয়ে আসছে। তেঁতুলটাকে আমি প্রথমে সিদ্ধ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে এপাকে আমি ফুচকাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো সত্যি অনেক অনেক সুন্দর এই ফুচকাগুলো ফুলে। এই তোমরা চাইলে এই ফুচকাটা এই প্যাকেটটা নিতে পারো। এটাও সত্যি অসম্ভব মজা হয় ফুচকাটা, একটা ফুলে পায়ে বলের মতো হয়ে যায়। তারপর আমি তেঁতুলটাকে সুন্দর করে হাতে চটকে নিব। ভালো করে চটকানো হয়ে গেলে একটু হালকা স্বাদ অনুযায়ী মিষ্টির জন্য চিনি, একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, চিলি ফ্লেক্স এভাবে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তাটা। আমি এভাবে সত্যি বলছি অনেক অনেক মজা হয় এভাবে টকটা তৈরি করে দেখো তোমরা। তারপর দিয়ে দিব ধনে পাতাগুলা, দিয়ে দিয়েছি লেবুর খোসা, একটু হালকা ছেঁচ করে লেবুর খোসা দিয়েছি সাথে, যাতে ফ্লেভারটা অন্য একটা স্বাদ নিয়ে আসে। এখন আমি আলুটাকে ভর্তা করে নিব। প্রথমে আমি আলুটাকে হাতে ভালো করে ম্যাশ করে নিব। তারপর পেঁয়াজ কুচা, ধনে পাতা কুচা এভাবে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা মটর। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি চটপটির মশলা, আর সাথে তো আছে শুকনা মরিচ, চিলি ফ্লেক্স। এটাকে ভালো করে মেখে নিব হাতে। হাতে মাখাটাই আলাদা একটা স্বাদ নিয়ে আসে হাতে মাখা। দেখুন মাখাটা কত সুন্দর এসেছে আলু ভর্তাটা। অলরেডি ফুচকা আমার ভাজা হয়ে গেছে। লেবু এখন সে আগের থেকে ডিমটাকে আমি মেশিনে চার্জে করে রেখেছি। এখন আমরা পরিবেশন করে নিব সবাই মিলে। এভাবে বাসায় যদি ফুচকা তৈরি করে খাওয়া যায় আর কি লাগে। প্লিজ তোমরা আমার পাশে থাকো, এভাবে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।